নাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, নাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে। ও তোমার নাঙ্গে, তোমার নাঙ্গে, তোমার নাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে। ও তোমার নাঙ্গে, তোমার নাঙ্গে, তোমার নাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে। নাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, নাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে। ও তোমার নাঙ্গে, তোমার নাঙ্গে, তোমার নাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে। ও তোমার নাঙ্গে, তোমার নাঙ্গে, তোমার নাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে।
আশা কইরা তোমার ভাতারের ভাত টাঙ্গে, ও তোমার লাঙ্গে, তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে, তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে।
ও তোমার নাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে, নাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে।
কইরা
ও তোমার নাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে।
লাঙ্গে গো লাঙ্গের আশা কইরা তোমার ভাতার ভাত চাঙ্গে, লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙবে, লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙবে।